বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, বেলুন। শেষ, চলে আসো, পরে গেছো তুমি। হ্যাঁ চলে আসো। রিদওয়ান, রিদওয়ান শেষ। ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন। শেষ, নীরব শেষ, চলে আসো, চলে আসো, নীরব শেষ। দেখা যাবে কে ফার্স্ট হয়। ফার্স্ট সেকেন্ড থার্ড পেয়ে যাবে আজকের আকর্ষণীয় উপহার। ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, বেলুন, বেলুন। শেষ, আবেদ শেষ, চলে আসো। শেষ, আর মাত্র চারজন প্রতিযোগী আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। ডিম, বেলুন, ডিম, বেলুন, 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 ডিম, বেলুন, ডিম, বেলুন, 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 ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, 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 বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, ডিম, ডিম। শেষ, চলে আসো, চলে আসো। আব্দুল্লাহ শেষ। আর মাত্র তিনজন প্রতিযোগী আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। দেখা যাবে কে ফার্স্ট হয়। বেলুন, ডিম, বেলুন, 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 ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, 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 ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, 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 বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, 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 বেলুন, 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 বেলুন, বেলুন। শেষ, রাহিম শেষ। হ্যাঁ রাহিম নিয়ে নাও প্রাইজ। হ্যাঁ লুডুস এবং একটা সাবান নিয়ে নাও। থার্ড প্রাইজ নিয়ে নাও। হ্যাঁ চলে আসো, ফার্স্ট এবং সেকেন্ড আছে, দেখা যাবে কে ফার্স্ট হয় দুজনের ভিতরে। ডিম, বেলুন, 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 ডিম, বেলুন, ডিম, বেলুন, ডিম, বেলুন, বেলুন, বেলুন। শেষ, চলে আসো। সিনিয়া সেকেন্ড, সিনিয়া নিয়ে নাও হ্যাঁ এক কেজি আটা এবং হাফ কেজি লবণ। হ্যাঁ চলে আসো, তুমি নিয়ে নাও হাফ লিটার তেল, লুডুস এবং হাফ কেজি লবণ। চলে আসো ফার্স্ট ম্যান।